হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আর আপনাদের ভালোবাসার পাখিগুলো এই শীতে কেমন আছে? আর আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যেটা, যে আপনারা কোনগুলো পাখির ভাই বোন জোড়া দিতে পারবেন। সাধারণত এর আগে আমি একটা ভিডিও দিছিলাম যে আসলে পাখির ভাই বোন জোড়া দিলে যে সমস্যাগুলো হয় অলরেডি, অর্থাৎ বাজিগর পাখি নিয়ে ভিডিওটা দিছিলাম যে ভাই বোন জোড়া দিলে সাধারণত কোন কোন ক্ষতিগুলো হতে পারে। সো আজকের যে ভিডিওতে বলবো যে কোনগুলো পাখির আপনারা ভাই বোন জোড়া দিলেও আলহামদুলিল্লাহ কোনো রকমেরই সমস্যা তৈরি হবে না। তো প্রথমে দা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ঘুঘু পাখি, আমি আমার পালন করে থাকি, ডায়মন্ড ডাব। এই ডায়মন্ড ডাব সাধারণত দুটা করে ডিম পারে, আর দুইটা ডিমের কিন্তু প্রায় একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টেই একটা ছেলে একটা মেয়ে হয়। সো যে পাখিগুলো সাধারণত দুইটা করে ডিম দেয় সেই পাখিগুলোর ভাই বোন জোড়া দিলে কোনো রকমেরই সমস্যা হবে না। কিন্তু আমার জানা মতে আমি যেগুলো পাখি পালন করি তার মধ্যে ঘুঘু আছে, ঘুঘু পাখি সেই শুধুমাত্র দুইটা ডিম পারে। আর সেই দুইটা ডিম পাড়ার পরে আমি এটা দেখছি যে ওদের যে ভাই বোন জোড়া দিলেও কোনো রকম অ্যাবনর্মাল বাচ্চা হয় না, বরঞ্চ ওদের ওই পেয়ারিং থেকে যদি বাচ্চা হয় ওই পেয়ারিং থেকে বাচ্চাগুলো অনেক ভালো হয় এবং ওদের পেয়ারিংটাও অনেক ভালো থাকে, কারণ একসাথে বড় হওয়া একই সময়ে একই একই রকমের একটা ব্লাড লাইনের মধ্যে থাকে। তারপর এই যে স্ক্রিনে দেখছেন এটা হচ্ছে রেনবো লরি, যদিও এটা আমি পালন করি না, কিন্তু ইনশাআল্লাহ হয়তোবা আমার এভিয়ারে এর পরের কোনো নতুন অতিথি যদি হয়ে থাকে এই রেনবো লরি আরও কিছু কিছু পাখি আছে চলে আসবে। এই রেনবো লরিও কিন্তু শুধুমাত্র দুইটা ডিম দেয়। আর এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এদের শুধু দুইটাই বাচ্চা হয়। এরা বছরে মোটামুটি চার থেকে পাঁচবার পালন করে থাকে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা যদি রেনবো লরি পালন করে থাকেন বা ব্রিডিং করে থাকেন তারা অবশ্যই জানাবেন আসলে আমি কি ভুলভাল তথ্য দিচ্ছি কিনা। কারণ আমার জানা মতে যে রেনবো লরি মাত্র দুইটা ডিমেই দেয় এবং দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা হয়, একটা ছেলে একটা মেয়ে। এদেরও ঠিক একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টে এইটা হয়। নব্বই পার্সেন্ট বলতে একদম পঁচানব্বই পার্সেন্ট বলা চলে যে এদের একটা ছেলে একটা মেয়ে হয়। আর এদেরও ভাই বোন জোড়া দিলে কোনো রকমেরই সমস্যা হবে না। সাধারণত অন্য অন্য পাখিগুলোর ক্ষেত্রে আমাদের যেটা হয়, ভাই বোন জোড়া দিলে বাচ্চাটা অ্যাবনর্মাল হয়, অর্থাৎ প্রতিবন্ধী বাচ্চা হয়। অনেক সময় ডিম ফুটতে মানে ডিমের ফার্টিলিটি আসে না, অর্থাৎ ডিমই জমে না, হ্যাঁ, আর ডিম থেকে বাচ্চা ফুটবে কোথায়? আবার অনেক সময় ডিম জমে গেলেও ডিম থেকে বাচ্চা বের হয় না। সাধারণত যারা আপনারা যেমন দুইয়ের অধিক অর্থাৎ দুইটার বেশি যে পাখিগুলো ডিম পারে আর সেগুলোর যে বাচ্চাগুলো হয় সেই বাচ্চা যদি আপনারা ভাই বোন জোড়া দেন তাহলে আপনারা এই সমস্যার মধ্যে ভুগবেন। আর আমি তো বললাম এটা নিয়ে আমার একটা সুন্দর ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নেবেন।
তারপর আমি যেটা বলবো, আমাদের দেশি কবুতর যেটা দেখেন এরাও দুইটা করে ডিম দেয় এবং এদেরও দুইটা থেকে একটা ছেলে একটা মেয়েই হয়। আর এদেরও ভাই বোন জোড়া দিলে কোনো সমস্যা নাই। কবুতর জাতের যত রকমের কবুতর আছে, লাক্ষা মানে যত জাতের কবুতর আছে সব ক্ষেত্রে বলবো যে আপনারা ভাই বোন জোড়া দিতে পারবেন। আর এই প্রশ্নটা কিন্তু আমাকে অনেকেই করে যে ভাইয়া ভাই বোন জোড়া দিলে কোন কোন পাখিগুলোর ভাই বোন জোড়া দিতে পারবো আর কোন কোন পাখিগুলোর ভাই বোন জোড়া দিতে পারবো না। সো আজকে মনে হয় আপনারা এই প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তাই আপনাদেরকে এখন থেকে মাথায় রাখতে হবে যেগুলো পাখি দুইটা করে ডিম দেয়, দুইটার বেশি ডিম দেয় না, সেই পাখিগুলো আমরা ভাই মানে ভাই বোন জোড়া দিতে পারবো। আর আপনাদের জানি না ভিডিওটা কেমন লাগছে, যদি ভিডিওটা লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি মনে হয় আপনার উপকারে লাগছে অবশ্যই শেয়ার করবেন। আর আমি যদি কোনো ভুলভাল তথ্য দিয়ে থাকি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ভালো লাগলেও অবশ্যই জানিয়ে দিবেন। আর আরেকটা কথা বলি আপনাদেরকে, যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো বাটনটা চালু করে দিবেন, অর্থাৎ ফেসবুকে যারা ভিডিও দেখে থাকেন। তো আমি যে জিনিসটা আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা আমি জানি না, কিন্তু আবার অনেকে এই ভুলভালটা করেন না। দেখা গেল যে আপনার প্রথমবার দুইটা ডিম পারছে, পরের বারও দুইটা ডিম পারছে, তাই না যে আপনার পাখিটা দুইটাই ডিম পারবে। কারণ সাধারণত আমরা যেগুলো ককটেল পাখি, বাজিগর পাখি আর অন্য অন্য যে সব পাখিগুলো আছে এরা সাধারণত দুইয়ের অধিক পারে। আর দুইয়ের মধ্যে ডিম পাড়া মতে আমার জানা মতে এই তিনটা জাতের পাখি আছে, যেটা ঘুঘু পাখি আছে, তারপরে যে লরির কথা বললাম, রেনবো লরির কথা বললাম, এবং লরি টাইপের অনেকগুলো পাখি আছে যেগুলো সাধারণত দুটা করেই পারে। আর এখন আমি কিন্তু আমি আবারও বলছি, আমি কিন্তু এইগুলো পাখি পালন করি না, আমি জাস্ট এটা থেকে অ্যানালাইসিস করে আপনাকে বললাম। কিন্তু এই ঘুঘু পাখি আর হচ্ছে কবুতর এই দুইটা পালি, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে পারছি এবং আমি যত সম্ভব জানি রেনবো লরিও পারে। আর আপনার জানা মতে যদি মনে হয় যে আরও অন্য অন্য পাখিগুলো দুইটা করে ডিম পারে এবং দুইটা করেই বাচ্চা হয়, অবশ্যই আপনারা কিন্তু আমাকে জানায় দিবেন কমেন্টের মাধ্যমে। হয়তোবা অন্য কোনো এক ভিডিওতে আমি এটা বলে দিতে পারবো যে ভাই আপনারা যারা এই এই পাখিগুলো পালন করেন ওটারও কিন্তু ভাই বোন জোড়া দিলে কোনো সমস্যা নেই। জানি না আপনাদেরকে আসলে কতটুকু বুঝাতে পারলাম, যদি বুঝাতে পারি থাকি তাহলে হয়তোবা আমার এই কষ্ট করে ভিডিও দেওয়াটা সার্থক। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।